মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী হুসাল্লাম যদি হাত্তা আসমা কালাম আল্লাহ যতক্ষণ না আমি আমার কর্ণ কুহুরে শুনতে না পাবো আল্লাহ আমার আপনার আল্লাহ যদি কোরআনে আয়াত নাজিল করে দিয়ে আমারে মাফ করার প্রতিশ্রুতি যদি দেয় তাহলে আমি ও আসি আপনার কাছে গালিমা ব্যাপারে মুসলমান হব হাতটা ইয়াসমা কালাম আল্লাহ যদি আমি শুনতে পাই মাফ করার সেই কালাম যে কালামের মধ্যে বলা হবে আমারে মাফ করে দিবে অর্থাৎ ও আয়াত করে আল্লাহ দিবে মাফ করার এরকম প্রতিশ্রুতি যদি আসে তাহলে আমি ও আপনার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব।। নবীজি বললেন ওয়াশি একটু দাঁড়াও আল্লাহ একটা ফয়সালা দিয়েছে

যদি কোনো ব্যক্তি অল্লা দিনে আমার নহিল এখন যে আল্লাহর সাথে শিরিক করবে না হার রাম আল্লাহ আল্লাহ ইল্লাহকে হার রাম আল্লাহ কোন মানুষকে হত্যা করবে না বলে জিনায় লিপ্ত হবে না এ তিনটা কাজ যে করবে না আল্লাহ তারে মাফ করে দিবে তার গুণ আল্লাহ সব আল্লাহ মাফ করে দিবে যদি কেউ ওই শর্ত পালন করতে পারে ও বলে ও নবী তাহলে মনে হয় আমার মনে হয় মাফ হবে না মুসলমানও হবে না কারণ আমি জিনাও করেছি মানুষকে হত্যা করেছি আবার শিরিক আমি করেছি আমার মনে হয় মাফ হবে না ও আসি হতাশগ্রস্ত হয়ে গেল তাহলে আমি চলে যাই মুসলমান হয়ে লাভটা কি কারণ আমি তো এই তিনটা পাপ আমি নিজেই করে ফেলেছি আমি মানুষ হত্যা করেছি যে আয়তে বলা হয়েছে যারা জিনা করবে না আমি তো সেই ইসলাম গরুন আগে আমি জিনা করে ফেলেছি আমি খুন করেছি আমি শিরিক করেছি আমার তো মাফ নাই তাহলে মুসলমান হয়ে লাভটা হবে কি লাভ হবে আমি তো পাপ করিয়ে ফেলেছি নবী বলে শোনো শোনো এবার তোমার শর্তটা আরেক সহজ করে দিলাম যদি তুমি আল্লাহর প্রতি যদি ঈমান আনতে পারো ঈমান আনার সাথেই সব গুণ আল্লাহ মাফ হয়ে যাবে তো আর একটা কাজ করতে হবে নেক আমল করা লাগবে

তোমার কাছে জানতে চাই তোমার রব আসমান তে আয়াত নাজিল করে দিয়ে আমারে মাফ করে দিতে চাই কি চাই না আমি এত কিছু শুনতে চাই না এত শর্ত চাই না তুমি একটু বলে দাও তোমার আল্লাহ কি আমারে মাফ করবে যদি করে তাহলে আমি মুসলমান আর না আমি চলে যাব আমার প্রিয় এবার আল্লাহ তাআলা বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আর দেরি করেন না চলে যান ওই ওয়াসির কাছে শুধু ওয়া নয়। না হয় গোটা পৃথিবীর যত মানুষ আছে ওয়াহাসি সহ तमाम পৃথিবীর সমস্ত মানুষদেরকে আপনি বলে দেন তাদেরকে জানিয়ে দেন তারা যেন বোনা করা পুরো যেন হতাশগ্রস্ত না হয়

بالرحمة الله إن الله يغفر الذنوب جميعا

আবার বাবাজিন আমার বন্ধগণ প্রিয় এই ঘটনাটা কেন বললাম একটু খেয়াল করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আপন চাচা আমির হামজাকে হত্যা করলো শুধু হত্যাই করলো নাই। আমির হামদের কলিজা কেটে টুকরু টুকরু করে চর্বন করেছে ওই মানুষটাকে নিজের কাছে পেয়ে গেলেন হাতের কাছে পেয়ে ও রাসূলুল্লাহ তিনি maaf করলেন নবীর কাছে ক্ষমতা রাষ্ট্রীয় ক্ষমতা পেয়ে গেছে ক্ষমতা পাওয়ার পর তিনি তার শত্রুকে তিনি maaf করে দিলেন কোনে প্রতিশোধ গ্রহণ করলেন না এমন কি তার একাধিক শর্ত এই শর্ত এই শর্ত এর পর বড় এমন কি আল্লাহ নিজে কোরআনে আয়াত নাজিল করে আল্লাহ তারে মাফ করে দিলে সুবহান আল্লাহ বলেন না ভাই তাহলে এখানে আমাদের একটা শিক্ষা আছে না আমরা কি হতাশগ্রস্ত হব গুনাহ হতেই পারে কিন্তু গুনাহ করে যে তওবা করবে তার কোনো গুনাহ নাই আচ্ছা এখানে এমন কেউ আছে বুকে হাত ধরে হুজুর আমার গুনাহ নাই কেউ আছে কুল্লু বনি আদম খাত্তাউন আদম সন্তান মানেই পাপী আদম সন্তান মানেই গুনাহগার আদম সন্তান মানেই পাপী কিন্তু যে গুনা করার পরে মাপ চায় তারগুলো গড়াই থাকে না সুবহানাল্লাহ অতএব আপনি তো ওয়াসির মত রাসূলুল্লাহ চাচাকে হত্যা করার নাই তার কিসের ভয় হয়তো অনেকে বলে হুজুর বয়স হয়ে গেছে এখন আর তওবা করে কি হবে এখন দাড়ি নামাজ রোজা পর্দা করে কি হবে আমি তো খারাপ মানুষ আমি তো গাঁজা ইয়াবা খাই আর ভাই তুমি কত বছর গাঁজা খাও দশ বছর ধরে গাঁজা খেয়েছেন আপনি যদি কেউ তবা করে দশ বছরের গাঁজা খাওয়ার গুণ আল্লাহ মাফ করবে কেউ যদি মদ খায় মদ খর এই মদ খর ব্যক্তি যদি বলে আমি তবা করতে চাই আল্লাহ তালা তার দশ বছরের মদ খাওয়ার গুণ আল্লাহ মাফ করে দিবে শুধু মাফি করবে না ওই মতখার গুনার জায়গাতে আল্লাহ ইউবাদিল্লাহ বদলু আত তাবদিল আল্লাহ বলে আমি গুনাহটাকে নেকি দিয়ে পরিবর্তন করে দেব সুবহানাল্লাহ সাইয়াতকে দিয়ে পরিবর্তন করে দিবে এতنی কোনো টেনশন আছে তাহলে কি করতে হবে হতাশ হওয়া যাবে না গুনাহ হয়ে গেছে আর করব না বাস কি করতে হবে সিদ্ধান্ত নিতে হবে কারণ আপনি যেখানে গুনাহ করছেন দুই ভাইয়েরা এই যুবক এই যুবকের तरुणाई যৌবন বয়সের গুনাহের চিহ্ন থাকবে কিন্তু থাকবে না আচ্ছা এখানে অনেক বয়স্ক মুরব্বী মানুষ আছে না এক তাদের যৌবন আছে এখন রিটায়ার্ড পার্সন হয়ে গেছে এখন যারা যুবক আছে আগামী বিশ বছর তার যৌবন শেষ তাই না আর এমনি বর্তমান যে খাবার খাবারের মধ্যে যে ভেজাল যে এই তো নাই কিছুই নাই আর আছে নাকি এই দেখুন রাস্তার মনে মনে সব হারবালের প্যাকেটিং মানে প্রচার আর প্রচার যে খাবার খাদ্যে ভেজাল পানি ভেজাল দুধে ভেজাল ভেজাল আর ভেজাল আছে না নাই আপনাদের এদিকে তো ভেজাল নেয় না এত ভেজাল আপনাদের এই নোয়াখালী এলাকার দেশপ্রেমিক কিন্তু বাংলাদেশে এত ভেজাল আমি বাংলাদেশে থাকবো না আত্মহত্যা করে মারা যাবো মানে ভেজালের জন্য নাই বাস বাজার থেকে কীটনাশক এনে আনছে বিষ খেয়ে আত্মহত্যা করে মরবে তো কীটনাশক এনে এবার ঢকঢক করে খেয়ে রাতের বেলা খেয়ে ঘুমিয়ে পড়েছে কিন্তু তার মৃত্যু হয় নাই জাগা পেয়ে গেছে কী ব্যাপার বিষ খেলাম মৃত্যু হলো না কারণটা কি পরে ল্যাবরেটরিতে গিয়ে পরীক্ষা করে দেখে বিষের ভিতরে মারাত্মক ভেজাল থাকার কারণে নোয়াখালী চাটখিল এলাকার আব্দুর রহমানের মৃত্যু সার পূরণ হয় না জোরগণ সোভান এখানে তো ভেজাল সোভানা হবে বিষের মধ্যেও ভেজাল তাহলে কি মরতেও পারবো না কোন দেশে আসলাম এবার চলে গেছে উত্তরবঙ্গে আমাদের ওইদিকে ওইদিকে পাট চাষ করে বেশি গেলে পাট ওই হাঁপাল বলে না রুশি বানায় যেটা দুরি বলে না আপনার তো উত্তরবঙ্গে গিয়ে পাটের হাঁপাল দিয়ে দিয়ে রুশি বানাচ্ছে আমের গাছের ডাল ওই রশি হাঁপাল বানাচ্ছে আর মনে মনে বিড় বলছে পানিতে ভেজাল দুধে ভেজাল খাদ্যে ভেজাল সব জায়গায় ভেজাল ভেজাল বাস এবার রশিটা গলার সাথে ফাঁস দিয়ে আস্তে করে টান দিছে রুশিতে ছিল ভেজাল ঠাস করে সিরে পড়ছে বিষ খেলাম বিষু ভেজাল রশিদে আত্মহত্যা করে এই ভেজালের দেশে থাকবো না এই ও ভেদাল আমি কি মরতেও পারবো না কোন এক বেছানে চলে গেছে একবার রংপুরে চলে গেছে অংপুরে ব্রিজ থেকে লাভ দিয়ে মরবে এবার কে ঠেকাবে কারণ ব্রিজ আর পানি দেখাতে যায় নাকি এখানে দৃশ্যমানটা কি এখানে তো ভেজালের প্রশ্নই নাই বাস উনি ব্রিজ থেকে লাভ দিয়েছে নদীতে নাই পানি পরে গেছে পা ভেঙে গেছে মৃত্যু হয় নাই পরে জানা গেল কারণটা কি ওই যে আমাদের পার্শ্ববর্তী দাদা বাবুরা আমাদের ভারত মুদির দেশ তারা কি করেছে বাংলাদেশের বাউন্নটা নদীর মুখ তারা বন্ধ করে দিয়ে আমাদের উত্তরবঙ্গ এলাকাগুলো তারা মরুভূমি মানিয়ে ফেলেছে কথাগুলো ঠিক কিনা আবার মাঝে মাঝে আপনাদের ফেনি নোয়াখালী এই এলাকাগুলো ডুবে দেয় তারা একটু উঁচুতে থাকার কারণে আমরা একটু নিচের দিকে আছি হ্যাঁ বাংলাদেশ পাকিস্তান কি দেশগুলো একটু নিচের দিকে আছে ওরা একটু উঁচুর দিকে যার কারণে ওরা পানিগুলোতে মাতবাড়ি করতে পারে কি করতে পারে এই পানিটা ওরা অস্ত্র হিসেবে ব্যবহার করছে আমাদের উপরে আবার বলে না আমরা তোমাদেরকে বেশি ভালোবাসি কিন্তু সবচেয়ে মনে রাখতে হবে বাংলাদেশের সবচেয়ে বড় শত্রুকে আমাদের বন্ধু হতে পারে না যদি তাই হতো এবার বছর ধরে এই পানিকে পুঁজি করে প্রায় উত্তরবঙ্গে এলাকাগুলোকে মেশাগার করে দিয়েছে কোটি কয়েক বিলিয়ন বিলিয়ন টাকা প্রতি বছর লস হয় শুধু বন্যার কারণে আবার দেখবেন যখন পানি লাগবে না পানি দেয় পানি যে দুবাই দেয় যখন লাগবে তখন দেয় না সব বাদ ফাঁকা বাদ তৈরি করে আটকে দেয় তো যাই হোক এজরা বলছিল ভাই এই ভেজাল দূর করতে হলে এই নির্বেজাল কিতাব মানা দরকার আছে না নাই আছে আর বলেন আছে তাহলে নির্বেজালে কিতাব যদি মানতে পারি তাহলে ভেজাল দূর হবে এ সারা ভেজাল দূর হবে আমি বলছিলাম কোরআন যদি প্রতিষ্ঠিত হয় যায় কোরআন ওয়ালারা যদি ক্ষমতা পেয়ে যায় তারা তাদের বিজয় অর্জন করবে কিভাবে ক্ষমা করার মধ্য দিয়ে সুবহানাল্লাহ বলেন তারা ক্ষমতায় গিয়ে মানুষের মাফ করে দিবে সবার সাথে বন্ধুত্ব সম্পর্ক হবে কোনো প্রতিশোধ নয় কোনো মারামারি নয় কোনো হাঙ্গামা না হয় কারণ কোরআন কোনদিন প্রতিশোধ নিখলে প্রতিশোধ নিতে শেখায় না কোরআন কোরান সব সময় মাফ করতে শেখায় সুবহানাল্লাহ বলেন কারণ কেউ যদি কারো যদি মাফ করে দেয় তার সম্মানটা বাড়িয়ে দেয় কে আর ধরে বলেন আমি আরেকটা ঘটনা বলছি একটু খেয়াল করেন যারা মানুষকে যদি কেউ কারোর মাফ করে দেয় তারা জান্নাতে চলে যাবে সুবহানাল্লাহ বলেন একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ও সাল্লাম বসে আছে হঠাৎ নবী বলে ও আমার সাহাবিরা মিনহাজাল বাব এই দরজা দিয়ে আমার একজন গরীব সাহাবী আনসারী সাহাবী প্রবেশ করবে সে জান্নাতি সুবহানাল্লাহ নবী বললেন এই দিকে একজন সাহাবী আসবে সে জান্নাতের মালিক হয়ে গেছে অলরেডি তো সবাই তাকিয়ে আছে দেখি কে সে জান্নাতি সবাই তাকিয়ে আছে কে ভাবছে মানে আবু বকর হবে ওমর হবে ওসমান হবে আলী হবে কিন্তু দেখা গেল আবু বকরও নয় ওমরও নয় ওসমানও নয় আলীও নয় মদিনার একজন গরিব আনসারী শরীরে ময়লা লেগে আছে মাথা চুলে মতো ময়লা লেগে আছে সবে অবাক হয়ে গেল সেই জান্নাতি হঠাৎ আর একদিন আর একটা অনুষ্ঠান শোনো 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 কিছুক্ষণের মধ্যে এই দরজা দিয়ে আমার একজন গরিব সাহাবি প্রবেশ করবে আল্লাহ তাকে জান্নাতের মালিক বানাই দিয়েছে এবার সাহাবিরা তাকিয়েছে মনে হয় আবু বকর হবে আলী হবে ওসমান হবে অথবা আবু বাদা ইবনুল জাররা হবে আব্দুর রহমান ইবনু আউফ হবে কিন্তু না দেখে গেল প্রথম দিন যেই সাহাবী প্রবেশ করেছে দ্বিতীয় দিন ওই সাহাবি আবার ওই গেট দিয়ে প্রবেশ করেছে সাহাবির অবাক হয়ে গেল হঠাৎ আর একটা দিন আর একটা মজলিসে রসুল্লাহ বলে আমার সাহাবিরা একটু পরে আমার একজন গরিব সাহাবি মজলিসে প্রবেশ করবে মিনহাদবাব এ দরজাতে প্রবেশ করবে তবে হ্যাঁ সে জান্নাতি হয়ে গেছে সে জান্নাতের মালিকানা হয়ে গেছে সবাই তাকিয়ে আছে দেখি কে সে কোন ব্যক্তি কোন স্বাভাবিক কিন্তু দেখে গেল আবারও তারা মনে করলো হয়তো রসুলুল্লাহর কোন ওই জান্নাতি সাহাবের হবে কিন্তু না না প্রথম দুই দিন যেই সাহাবী এসেছিল ওই গরিব ওই আনসারি সাহাবি। তৃতীয় দিন আবার তিনি আবার ওই গেট দিয়ে তিনি প্রবেশ করে ফেলেছে রসুলুলুল্লাহর আবদুলুল সাহাবিক ছিলেন আব্দুল্লাহ ইউ লামুর প্রচণ্ড চালাক একজন সাহাবিক সে মনে মনে ভাবল রসুল্লাহ তিন দিন কেন তার জান্নাতি বলেছে তিন দিন কেন তার জান্নাতের সার্টিফিকেট দিল কারণটা কি এবার মনের মধ্যে তার একটা প্রশ্ন জাগলো আর কোন আমলের কারণে আল্লাহ রাসুল তাকে তিন দিন তাকে জান্নাতি বলেছে এটা গবেষণা করে বের করা লাগবে ওই আমলটাও আমার করা লাগবে সুমান আল্লাহ বলেন না এবার কি করলো আমর উল্লাস আবদুল্লাহ ইবিন আমর উল্লাস চলে গেল ওই গরীব সাহাবির কাছে ও রসুল্লাহ সাহাবী আমার মা বাবার সাথে এমন অমালিন্য হয়েছে তোমার বাড়িতে মেহমান হিসাবে যেতে চাই তোমার বাড়িতে আমি দুই দিনের জন্য মেহমান হব আসল উদ্দেশ্য হলো কি সে কি এত বড় আমল করে যে আমলের কারণে আল্লাহর রাসূল তাকে তিন দিন তাকে জান্নাতি বলেছে কি এত বড় আমল করে উদ্দেশ্য মায়ের সাথে কিছু হয় নাই কিন্তু তার বাড়িতে গিয়ে দেখবে সে রাতের বেলা কি আমল করে এবার ওই গরীব সাহাবী বনে ও আব্দুর কোনো সমস্যা নাই চলো চলো আমার বাড়িতে তুমি মেহমান হয়ে যাবে কোনো সমস্যা নাই কারণ কারো বাড়িতে যখন কোনো মেহমান যায় ওই বাড়িতে রহমত নাযিল করে দেইকে আল্লাহ মনে রাখবেন কারো বাড়িতে যদি মেহমান আসে মেহমান আসলে মন খারাপ করবেন না মেহমান যদি আসে মেহমান তার রিজিক সে তার পকেটে করে সাথে করে নিয়ে আসে কিন্তু অনেক মানুষ অনেক মুসলমান আছে মেহমান দেখলে তিলিবাগুন চলে যায় সহ্য করতে পারে না মেহমান দেখলে মানে বিভিন্ন इशারায় সিগন্যাল দেয় তুমি তাড়াতাড়ি যাও 아, 시네일로그 কিন্তু যারা মেহমানদারি করে দেখুন এই যে বক্তাদের খাওয়ায় সবাই কিনতে খাওয়ায় না খাওয়াতে পারে আলেমদের সম্মান কিছু দেখেন সমাজে কিছু কিছু বাড়ি পারে তারাই আবার না খাওয়াতে পারলে তারা কান্না করে এই তো নোয়াখালীতে আপনি শোনাপুর এলাকা বিভিন্ন গ্রামে দেখেছি যে হুজুর এই বছর আমি তো ভাগে পেলাম না আজকে ওমক আলেমকে একটু খাদ্যও পারতাম কান্না করে আবার অনেকেই নিতে চায় না কারণ এই লোকগুলো বুঝে গেছে মেহমানদারি করা ফজিলতটা কি সুবহানাল্লাহ বলেন আর ওই মায়েরা বুঝে গেছে আমার মা বোনেরা কত কষ্ট করে রান্না করে তাদেরকে উদ্দেশ্য হলো এক দূর থেকে মেহমান আসবে মুসাফির আসবে তাদের একটু খাবে এই সবাই পারে না ভাই তবে মেহমান যদি আসে মনে রাখবেন আপনার বাড়িতে আল্লাহ বরকত নিয়ে চলে আসবে সুবহানাল্লাহ বলেন তা আমি বলছিলাম ওই সাহাবী চলে গেল উদ্দেশ্য কি তিনটা আমল কি আমল করে এটা দেখবেন তিন দিন রাসূল তাকে জান্নাতে বলেছে বাস এবার বাড়িতে চলে গেছে পূর্ব দিগন্তে সূর্য উদিত হলো আবার পরন্ত বিকেলে পশ্চিম আকাশে পশ্চিম গগনে সূর্য আবার অস্ত যেতে শুরু করেছে সন্ধ্যা ঘনি আসলো এবার ওই সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনে তিনি তাকিয়ে থেকে দেখছে দেখি কোন আমল করে হয়তো রাতের বেলা অনেক আমল করবে কিন্তু না এশার নামাজের পরে তিনি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেন না আবার ফজরের সময় তিনি ফজরের নামাজ পড়লেন কোন আমল করলেন না একদিন দুই দিন চলে গেল ওই সাহাবী কোন আমলই করলেন না শুধু পাঁচ ওয়াক্ত নামাজ দ্রুত এশার নামাজ পড়ে সে ঘুমিয়ে যায় এবার আমর ইবনে আস ও রাসূলুল্লাহ আমি আসলে আমি দুই দিন দেখলাম তোমার ভিতরে কোনো এক্সট্রা কোন আমল আমি লক্ষ্য করলাম না আমার চোখের ভিতরে কোনো আমল ধরা পড়ে নাই অথচ তুমি কি জানো তুমি হইতে জানো না রাসূলুল্লাহ তোমাকে তিন দিন তোমাকে জান্নাতি বলেছে শুধুমাত্র এটাকে দেখার জন্য আমি এসেছিলাম কোন আমলের কারণে তুমি জান্নাতি হয়ে গেছো এইটাকে গবেষণা করার জন্য আমি তোমার বাড়িতে আমি মেহমানে অভিনয় করে আমি এসেছি কিন্তু তিন দিন তিন রাত চলে গেল কোন আমল আমার চোখের মধ্যে ধরা পড়লো না তুমি কি মেহেরবানি করে বলবে ও আল্লাহ রাসূলের সাহাবী কি আমল করো যে আমলের কারণে রাসূলুল্লাহ তোমাকে জান্নাতি বলেছে কি করো তুমি কোন আমলটা কর এবার ওই গরীব সাহাবী বলে ও রাসূলুল্লাহ সাহাবী আমার ইব্লা শুনো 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 আসলে আমি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ যথারীতি আদায় করার পরে যখন রাতের বেলায় বিছানায় ঘুমাতে যাই বিছানায় যখন ঘুমাতে যাই সারা দিন যত মানুষের সাথে আমার মুআমালাত মুআশরাত লেনদেন হয় সমস্ত মানুষদেরকে ক্ষমা করে দিয়া মাফ করে দিয়ে আমি বিছানা আমি আবার ঘুমাতে যাই সুবহানাল্লাহ এবার ওই সাহাবী বললেন আমর ইবনে আস বলে আমার তো মনে হয় তোমার এই একটি কারণে তোমার এই একটি গুণের কারণে তোমার এই একটি ভালো গুণ মানুষে তুমি প্রতিশোধ নাও না রাতের বেলা ক্ষমা মনুষ্য তুমি মাফ করে দিয়ে ক্ষমাও আমার তো মনে হয় এই একটা গুণ আল্লাহ হয়তো তোমারে মাফ করে দিয়ে তোমার জান্নাতে মালিক বানিয়ে দিয়েছে আর আমরা রাতের বেলা ঘুমাতে গেলে চিন্তা করি সকাল হকর 12টা বাজাবো কেন রাতের বেলা বিছানোর সময় আমরা বলি তোর বারোটা বাজাবো অমক জায়গায় মামলা দিব এ আছে না নাই গেলে প্রতিশোধ নিয়ে চিন্তা ভাবনা করে অথচ মানুষ ঘুমের মধ্যেও মারা যায় যে যত প্রতিশোধ পরায়ণ সে তত স্টপ করা সম্ভাবনা আছে যাই আমি বলছিলাম পরিবারে এই জন্য সমাজে চলতে গিয়ে কারো সাথে মারামারি করা শত্রুতামি করা যাবে অন্তরে লালন করা যাবে না আত্মীয় স্বজনের সাথে যদি কোনো মনোমালিন্য হয় মাফ করে দিবেন এগুলো অন্তরে লালন করা যাবে না যার সাথে শত্রু দামি দুজনেই কিন্তু কবর চলে যাবে রাজধানীতে বুদ্ধজীবী কবরস্থানে পাশ দিয়ে মাঝে মাঝে আমাদের যেতে হয় আহারে ওই কবরস্থানে সমস্ত নেতারা ঘুমিয়ে আসে যারা একসময় অহংকার দিত যাদের অহংকারে অনেকে কেঁপে উঠতো তারা কিন্তু সবাই একসাথে ঘুমিয়ে আসে কোনো সমস্যা আছে ওখানে এই জন্য মাঝে মাঝে যদি খারাপ লাগে মনের মধ্যে অশান্তি যদি লাগে তাহলে কবরে যাবেন কবর স্থানে দিয়ে দেখবেন ওই কবরের ভিতরে কোনো মারামারি নাই কত মানুষ কবরের মধ্যে ঘুমিয়ে আছে ঠিক আছে না এই জন্য আমরা সমাজে চলতে গিয়ে সবাইকে মাফ করবো ইনশাল্লাহ যাই আমি বলছিলাম প্রিয় ভাইরা আল্লাহর কোরআন যদি প্রতিষ্ঠিত হয় যায় সবার জন্য নিরাপত্তা আছে না নাই শুধু মানুষ নয় কুত্তা বিড়াল থেকে যত প্রাণী আছে প্রাণীদের ভিতরে শান্তি প্রতিষ্ঠিত হয়ে যাবে কারণ হজরত ওমর বলেছিল আমার রাজত্বের ভিতরে কুকুরও যদি মারা যায় আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে তাহলে মানুষের নিরাপত্তাও থাকবে তবে হ্যাঁ আমাদের দিন দিন নিরাপত্তা কেন থাকছে না কারণ কোরআন থেকে যত দূরে সরে যাচ্ছি তত আমরা আমাদের নিরাপত্তাতে দূরে সরে যাচ্ছি একটা উদাহরণ দেই আজ থেকে তিরিশ বছর আগে এই নোয়াখালী অথবা নোয়াখালী এলাকায় চল্লিশ বছর আগে বিদ্যুৎ ছিল না এরকম বিদ্যুৎ ছিল না তখন ঘরের দরজা জানালা ছিল না সকালবেলা সবাই মুক্তবে কোরআন শেখার জন্য যেত আর তখন দরজা জানালা খোলা থাকতো ঘর বাড়িতে কোনো ডাকাতি হতো না কোনো চুরি হতো চল্লিশ বছর আগে বিদ্যুৎ ছিল না ঘরে যত দামি সম্পদ আছে ঘরের ভিতরে বেলা গরমের সময়। আমার মায়েরা দরজা জানালা খুলে ঘুমিয়ে পড়তো কোনো দরজা ছিল না গেট ছিল না দারোয়ান ছিল না সিসি ক্যামেরা ছিল না চল্লিশ বছর আগে মানুষ ঘরের ভিতরে খুন হয় নাই সম্পদ চলো হয় না টাকাতে হয় নাই অথচ চল্লিশ বছর পরে আজকে আমরা ঘর বানানোর আগে আমরা আগে পাশের তৈরি করি আগে পাশের ছিল ছিল না এখন পাসিল তৈরি করি বিশাল গেট বানাই এরপর সিসি ক্যামেরা দারোয়ান এতই কিছুর পর মানুষ ঘরের ভিতর লাশ হয়ে পড়ে থাকে কথা বল ঠিক কিনা তাহলে 40 বছর আগে দরজা দরজা খোলা ছিল উঠানের উপরে ওই সম্পদগুলো ধানের বস্তা পিল পিল করে রাখা ছিল কেউ একটা বস্তা চুরি করতে যায় নাই আর এখন মানুষ বস্তা তো দূরের কথা মানুষ নিজে তার ঘরের ভিতর নিরাপদ নয় কারণ হলো কোরআনতে দূর থেকে থেকে দশ বছর আগে সকালবেলা মুক্ত চালু ছিল এখন কে মুক্ত আছে আপনাদের এই এলাকায় মুক্ত আছে আসুন এদিকে আসুন নোয়াখালীতে আসে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেন না যেদিন থেকে বাংলাদেশে মুক্ত উঠে গেছে ব্রাক আর আনন্দ স্কুল শুরু হয়ে গেছে সকালবেলা সেদিন থেকে ফ্রিজিং সংখ্যাও বাড়ছে তাই না সকালবেলা আমাদের দেশে যারা জেনারেলে পড়াশোনা করতো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সমস্যা নাই কিন্তু তাদের জীবন শুরু হতো ওই মুক্ত থেকে সকালবেলা ওই কোরানটা জুজানে করে নিয়ে এক গ্রাম থেকে আরেক গ্রামে লাইন ধরে ধরে ছুটে চলে যেত কোরআন শেখার জন্য এই জিনিসগুলি কিন্তু এখন আর দেখা যায় না আমার মায়েরা আমার যুবক বাবাজিরা সকালবেলা ফজরে পরে কোরানের আওয়াজ আমাদের কোনো কুহুরে আসতো এখন কিন্তু সকালবেলা কোরানের আওয়াজ এখন আসে না এখন সারাই গামার আওয়াজ আসে রাতের বেলা টিভি দেখেছে ওই টিভি হয়তো কাজা হয়ে গেছে সকাল বেলা ফজরের নামাজে পরে অনেকে নাটক দেখে সিনেমা দেখে অথবা নাক ডেকে ডেকে ঘুমাই কিন্তু দশ বছর আগে জানালা খুলে সবাই কোরআন পড়তো এই দৃশ্যটা এখন আছে যার কারণে ওই যে যতদিন আমরা কোরআন থেকে দূরে সরে চলে যাব ততদিন আমরা কি হবে শান্তি থেকে দূরে সরে এই জন্য আল্লামা দা বলছেন ফামান তাবিআ হুদায়া আল্লাহ যদি তোমরা গ্রহণ করতে পারো কোরআন যদি ব্যক্তির সমাজ জীবনে যদি মেনে নিতে পারো আল্লাহ বলে তোমাদের নিরাপত্তা আছে গরিব ও জন্য নিরাপত্তা একদল মানুষ দশ তলায় আর একদল মানুষ গাছ তলায় থাকবে না এটা হতে পারে দেখবেন বর্তমান বাংলাদেশে কিছু মানুষ ধনী হচ্ছে আর একদল হইতেছে কিন্তু ইসলামিক দল যখন ক্ষমতায় চলে যাবে ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু হয়ে যাবে সবাইকে জাকাত দিয়া লাগবে এই বাংলাদেশে যদি জাকাতের টাকা উঠানো হয় কয়েক হাজার কোটি টাকা উঠবে এ টাকা বন্টন করতে কয়েকটা বছর লেগে যাবে একটা মানুষ গরিব থাকবে না সমস্ত গরিব যারা আছে তাদেরকে ভিক্ষা করা লাগবে না কাজ যাওয়া লাগবে না অটোমেটিকলি চাকা দিতে হবে দিবেন না বড় বড় শিল্পপতিগুলোকে ধরা হবে বড় বড় কোম্পানি হাজার হাজার কোটি টাকা চাকা চলে আসবো ওদের ব্যাংক থেকে টাকা লোন নেবে ফাঁকি দেবে এটা পারবে না এর জন্য মানুষের নিরাপত্তা কোথায় এই কোরআনের ভিতরে এই জন্য আসন শেষ মুহূর্তে এসে শুধু একটা কথা বলবো উনবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ দার্শনিক বানা রাসেলকে বলা হয়েছিল উনি একজন খ্রিস্টান আমি এতটুকু বলছি খ্রিস্টান হওয়ার পরে তিনি চমৎকার বলেছিলেন ওনাকে বলা হলো বার্নার হাসেল তুমি কি বলবে এমন কোনো ফর্মুলা কি তোমার ভিতর আছে তুমি তো একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ দার্শনিক পৃথিবীর মানুষের চিৎকার আর পৃথিবীর আকাশ বাতাস ভারী হয়ে গেছে তোমার কাছে কি এমন কোনো ফর্মুলা আছে যেটা মানলে পৃথিবীটা আবার শান্তিকার হয়ে যাবে বার্ণান রাসেল খ্রিস্টান হওয়ার পর তিনি বলেছিলেন হ্যাঁ আছে আছে এটা গণতন্ত্রের মধ্যে নয় ধর্ম নিরপেক্ষতার ভিতরে নয় সোশ্যালিজমের মধ্যে নয় তোমার কোন ইসলামের মধ্যে নয় তোমার গো ব্যাক টু দ্য ইউনিভার্সাল বুক অ্যান্ড প্রফেট মোহাম্মদ সাল্লাহ আলিমসাল্লাম তোমরা যদি কোরআনের দিকে রসুল্লার দিকে যদি ফিরে যেতে পারো ওই পৃথিবীতে আবারও শান্তি কায়ম হয়ে যাবে অনেক বলা হলো হোয়াট ডু ইউ মিন তুমি কি এটা বিলিভ করো ইয়েস আই মিন একটু যা হলে কোরআন এন্ড শুন না অবশ্যই কোরআন যদি প্রতিষ্ঠিত হয় রসুল্লাহ হাদিস যদি রাষ্ট্র চালানো হয় অটোমেটিকলি ভাবে শান্তি প্রতিষ্ঠিত হয় তবে উনি আফসোস একজন খ্রিস্টান হওয়ার পরে তিনি বুঝলেন কোরআনের গুরুত্ব তাৎপর্য আমরা মুসলমান হওয়ার পর অনেক সময় বুঝি না শুধুমাত্র একটু ক্ষমতার জন্য আমরা বুঝতে চাইও না অমুসলিমরা বলে গেছে কোরআন সারা শান্তি হয় আর উনি যে কথাটা বলেছেন রসুল্লাহ বিদায় হজের ভাষণে তিনি এটা বলে গেছেন অর্থাৎ বার্নার রাসেল জন্ম চোদ্দশো বছর আগে নবী বলেন তারা একটু ফি কুমা